এই সাদ ভাই, খেলা হবে ওয়াশিং মেশিন দিয়ে, ঠিক আছে?
ভাই দেন আবার দেন।
বউরে বহুত দিন কষ্ট দিচ্ছেন আমার ভাবিরে, লই যান মাত্র 4500 টাকা।
হ্যাঁ 4500 টাকা, 4500।
কয় টাকা? 4500 টাকা। ওয়াশ এবং ড্রাই করে বুঝে নেবেন আমার থেকে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
মাত্র 4500 টাকা। ধরেন লন, এদিকে ড্রাই এদিকে ওয়াশ, কথা কম কাজ বেশি, বুঝলেন?
হুম ওকে,
মাত্র কয় টাকা? 4500 টাকা, 4500।
4500 টাকা। হুম হুম
দ্রুত অফার দিবেন, দ্রুত ভাইয়া। কয় টাকা? সিঙ্গার ব্র্যান্ডের 8.2 কেজি 4500 টাকা, ঠিক আছে?
4500,
কয় টাকা?
4500 টাকা।
4500 টাকা। আবার লন 500 লন, এটা কয় টাকা?
কত? 4500,
4500 টাকা। কয় টাকা ভাইয়া?
4500।
4500 টাকা, ঠিক আছে?
হুম
আসেন, আপনাকে আরো দেখাবো আজকে আমি, অনেকগুলো আছে, বহুত বহুত মালার টাল।
ওকে, অনেকগুলো আছে নাকি? একবারে পুরা দেন, মশা দেন জোরে।
কয় টাকা ভাইয়া?
4500।
4500 যান, কইছেন কা 4500।
হুম
ধরেন লগে 18 গুড়ির 5 টাকা কি আছে দিতে সব যান, ঠিক আছে?
<laughs> 4500 টাকা।
কয় টাকা ভাইয়া? 4500 টাকা। আসবেন, লইবেন, দুধ দিবেন, বেশি কথা কম যাইতেন না, কথা বুঝছেন?
হুম
কারণ গরম পড়তেছে তো।
হ্যাঁ হ্যাঁ 4500 না এরকম হবেন ভাই?
কয় টাকা ভাইয়া? 4500 টাকা ভাইয়া। 4000, 4000 করতাম, অন্য মাল লইলে 4000 টাকা, অন্যান্য মাল লইলে 4000 টাকা দিয়ে দিব যান।
হ্যাঁ 4000 দিয়ে দেন। হ্যাঁ
ধরেন লন, কয় টাকা?
কত?
4500।
এটা 4500।
হ্যাঁ 4500 লন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 4500,
কয় টাকা ভাইয়া? 4500 টাকা। এটা যা আছে সব 4500 যান, মাথা করতেছে আমার।
সব 4500 একবারে গণহারে।
আর আর হাইতেন না ভাই। আপনার নাম কি রে?
কি ভুলে গেলাম নাকি?
ও আচ্ছা, আমার নাম ফরহাদ আলী ন। ধরেন লন, টিভি লন, এটা ধামাকা অফার।
হ্যাঁ দেন। ফরহাদ ভাই ধামাকা অফার নাকি?
এটার নাম হচ্ছে যে সোনি চাইনা টিভি, ঠিক আছে?
হ্যাঁ
স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, তো 2 GB 16 GB borderless TV, ঠিক আছে?
হুম
সাউন্ড বার সহ, কথা বুঝছেন?
হুম কত?
এটার প্রাইস হলো কয় টাকা জানেন? কয় টাকা? 11,500 টাকা।
11,500,
হ্যাঁ, খাই বেহুশ হয়ে যান এবার। কয় টাকা?
11,500।
11,500 টাকা। এটা লন ভাইয়া, এটা হচ্ছে পুরাতন টিভি, এটার দাম 6000 টাকা, 6000 টাকা।
হুম 6000।
স্মার্ট কার্ড সহ নিলে 1500 টাকা, 6000 1500, 7500 টাকায় স্মার্ট টিভি লই যান, ঠিক আছে?
আচ্ছা 7500। হ্যাঁ
সাধ্যের মধ্যে টিভি। এগুলো সব হচ্ছে মানে আপনার ইয়া ভাইয়া শো পিস, কথা বুঝছেন?
হুম
সবগুলো শো পিস, এগুলো আপনি ভালো করে দেখাই রাখেন। প্রত্যেক পিস 500 টাকা, কমপক্ষে 3 পিস নেবেন, ঠিক আছে?
500 টাকা। হুম
কমপক্ষে 3 পিস নেবেন, প্রত্যেক পিস 500 টাকা, কথা বুঝছেন ভাইয়া? ঠিক আছে। আচ্ছা, এবার আসেন একটা solar charge light, solar charge light মাত্র 1000 টাকা, ঠিক আছে ভাইয়া?
1000।
তারপরে গরম পানির ব্যাগ আছে ভাইয়া মাত্র 250 টাকা, 250 টাকা, কথা বলছেন? গরম পানির ব্যাগ।
হুম
এটা আছে ভাইয়া water DC pump, solar pump আর কি, এটার দাম পড়বে 1200 টাকা।
হুম 1200।
জি ভাইয়া। এটা আছে গ্রাইন্ডার 1500 টাকা।
হুম
এটা আছে ড্রিল মেশিন, তাও ভাইয়া 1500 টাকা, ঠিক আছে? আসেন, এটা কি দেখছেন নি?
গিফট আইটেম না? কাপ।
গিফট আইটেম। যদি আমার থেকে অন্যান্য আরও কিছু লন তাহলে 500 টাকা, আর শুধু এটা নিলে 700 টাকা, ঠিক আছে?
আচ্ছা
কারণ 510-20 টাকা কিনে আছে, 100-150 টাকা লাভ করবো আর কি, ঠিক আছে?
হ্যাঁ ওকে।
আসেন
এই যে বাইনাকুলার
বাইনোকুলার ভাই, আপনাকে ধন্যবাদ। 1850 টাকা ভাইয়া, 1850 টাকা।
1850
জি আসেন ভাইয়া এবার এদিকে। এটা হচ্ছে ভাইয়া গাওয়া সেট, আর 2500 টাকা।
গাওয়া আছে।
হোন্ডা 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে?
হুম
এটা লন। এবার কার 1300 টাকা, টেলিফোন 1200 টাকা, কলের গান 800 টাকা, এই আগুন লাইট 1000 টাকা, চামচ সেট 900 টাকা 25 পিস, ঠিক আছে। তারপরে ব্লেন্ডার 1200 ওয়াটের ব্লেন্ডার ভাই কয় টাকা জানেন? মাত্র কত?
কত?
4500 টাকা যান, 4500 টাকা।
4500 টাকা,
অপশনের ব্লেন্ডার মাত্র 1500 টাকা।
1500 টাকা,
হ্যাঁ, এদিকে একটা স্কেল আছে, এটা 300 টাকা।
300 টাকা।
ভালো করে দেখেন না ভাই, হ্যাঁ 300 টাকা, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে ভাই আপনার বিটার, এইটা বিটারের দাম পড়বে মাত্র 2000 টাকা, ঠিক আছে।
ওকে,
এবার আসেন লন গরম খেলা ওভেন মাত্র 8000 টাকা, 8000 টাকা, ঠিক আছে।
হবেন 8000 টাকা,
কয় টাকা ভাইয়া?
8000।
8000। সিঙ্গার ব্র্যান্ড নিয়ে নতুন অপশন থেকে নিয়ে মাত্র 8000 টাকা, ঠিক আছে।
হুম
এটা এদিকে দেখেন ভাইয়া, এদিকে আসেন, এটা স্যামসাং অরিজিনাল জাহাজের মাল, মেড ইন মালয়েশিয়া।
হ্যাঁ হুম ম্যানুয়াল এটা।
স্যামসাং অরিজিনাল জাহাজের মাল, মেড ইন মালয়েশিয়া।
হুম
এটাতে গ্রিলও হবে আপনার, ইয়েও হবে, ওই মাইক্রো হবে, 7000 টাকা।
গরম 7000 টাকা।
জি।
ওকে,
এ ভাইয়া এটা লন ইলেকট্রা ইনটেক নতুন, তাও 7000 টাকা, ঠিক আছে।
7000 টাকা,
তারপর আপনার আবার লন সিঙ্গার 8000 টাকা, 8000 টাকা, ঠিক আছে।
8000 টাকা।
আবার লন সিঙ্গার 6000 টাকা। Rice and curry, rice and curry 2.8 litre, rice and curry 2.8 মাত্র 3000 টাকা।
hmm হ্যাঁ,
রাইস অ্যান্ড কারি 1.8 মাত্র 2500 টাকা, ঠিক আছে। আসেন
আরও রয়েছে না, অনেকগুলো আইটেম রয়েছে দর্শক, আপনারা সাথে থাকুন। এবং এই যে দেখেন এখানে রয়েছে টিভি।
সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট 4K voice control TV 49 ইঞ্চি।
হ্যাঁ,
সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট 4K voice control 49 ইঞ্চি, ঠিক আছে। এই টিভির দাম পড়বে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
1000 টাকা।
এবার আসেন ভাইয়া এলজি 43 ইঞ্চি 4K smart voice control, LG 43 inch 4K smart voice control, এটার প্রাইস মাত্র 20,000 টাকা ভাইয়া, অনলি 20,000 টাকা।
হুম হুম 20,000,
এই টিভিটা দেখেন, এই যে মাঝখানে একটা দাগ আছে, আমরা ভিডিও করে দেখা দিব, মাত্র 3500 টাকা অনলি।
3500, 3500।
অনলি কত ভাইয়া? 3500 টাকা। এই টিভিটা দেখেন, তাও ডিসপ্লেতে মাঝখানে দাগ আছে, দাম পড়বে মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলো বাবুর জন্য না?
এদিকে আসেন ভাইয়া, একটা বাবিল লাই, সেটা আকর্ষণীয়, সেটা একটা বাবিল লাই আকর্ষণীয়, ফ্রাই প্যান, কড়াই ডাংনা, সসপ্যান ডাংনা, এটা ইয়া ডাংনা, সবগুলো মিলাই মাত্র 3500 টাকা, সবগুলো মিলাইয়ে মাত্র 3500 টাকা, ঠিক আছে।
হুম হুম 3500 টাকা। হুম 3500 টাকা। ওকে,
এবার লন ওয়াশিং মেশিন, কয় টাকা?
ওয়াশিং মেশিন কত?
7000 টাকা, 7000 টাকা।
7000,
গ্লাস ডোর ওয়াশিং মেশিন মাত্র 7000 টাকা।
7000 টাকা।
ইয়া এটা হচ্ছে আপনার ইয়া juicer plus blender, juicer plus blender বাড়ি আছে আরো লগে তিনটা, ঠিক আছে।
ভাই হ্যাঁ,
জুসার প্লাস ব্লেন্ডার বাড়ি আছে লগে আরো তিনটা, এটার দাম পড়বে কয় টাকা জানেন? মাত্র আপনার ব্লগের জন্য 4500 টাকা।
4500 টাকা,
একটা ওয়েল্ডিং মেশিন আছে 6000 টাকা, একটা ওয়েল্ডিং মেশিন আছে কয় টাকা?
6000 টাকা, 6000 টাকা,
6000 টাকা। এদিকে দেখেন স্পিকার, এটা মাইক্রোফোন সহ 2000 টাকা, 8 ইঞ্চি রিচার্জেবল মাইক্রোফোন সহ কয় টাকা?
2000 টাকা।
2000 টাকা। এটা দেখেন 8 ইঞ্চি মাইক্রোফোন ছাড়া শুধু কারেন্ট মাত্র 1500 টাকা। এদিকে ভাইয়া ইয়ে আছে solar fan, solar fan, current, এই ব্যাটারি ফ্যান, ট্রাকের ফ্যান, বাসের ফ্যান, যে জায়গায় লাগান লাগান, 12 ভোল্ট মাত্র 800 টাকা।
আচ্ছা,
এটা আছে ইলেকট্রিক কারেন্টের ফ্যান, আইকন দুবাইয়ের মাল 1800 টাকা, ঠিক আছে।
ওকে,
এদিকে চার্জার ফ্যান আছে ভাইয়া, লাইট প্লাস ফ্যান মাত্র 1200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম
তারপর আপনার এদিকে ফ্যান আছে হাই স্পিডের, এগুলো ভাই মাত্র 1200 টাকা।
আচ্ছা,
এগুলো 1200 টাকা, 1200 টাকা। তারপর এটা দেখেন মাত্র 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকা,
এই ব্লেন্ডারটা 2 বছরের ওয়ারেন্টি আছে, এটার দাম পড়বে 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
750 ওয়াট, 2 বছরের গ্যারান্টি, মাত্র 3500, 3500, ঠিক আছে। তার আছে, তার মোটামুটি 1 RM থেকে বেশি হবে, দাম পড়বে মাত্র 450 টাকা কেজি।
আচ্ছা,
450 টাকা কেজি, 5 কেজি করে আছে, 2250 টাকা দাম পড়বে, ঠিক আছে। আসেন আপনাকে আর অনেক কিছু দেখাই। এটা দেখেন, এটা ল্যাপটপ, কম্পিউটার, পিসি, টিভি সব জায়গায় ইউজ করা যাবে। এটা একটা স্পিকার, এটার দাম পড়বে আপনার জন্য 1000 টাকা। এটা একটা দেখেন লাক্সারিয়াস ঘড়ি, মাত্র 900 টাকা। কয় টাকা ভাই? অনলি মাত্র অনলি 900 টাকা, ঠিক আছে।
900,
24 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, এটা ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, দাম পড়বে 6800 টাকা, 6800 টাকা।
6800।
তারপরে 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান ভাইয়া, 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান একদম ব্র্যান্ড নিউ নতুন, দাম পড়বে 3500 টাকা, ঠিক আছে। আর এয়ার কুলার তো বলছি 8 পিস 15,000 টাকা। রাত ভাই মাত্র 5000 টাকা।
ভাই মাত্র 5000 টাকায়।
32 ইঞ্চি এলইডি টিভি মাত্র 5000 টাকা। এই যে দেখেন আঙ্গুল, আঙ্গুলের নখ, এই পরিমাণ একটা দাগ আছে এখানে, বুঝছেন?
আচ্ছা
একটা দাগের কারণে মালটা সস্তা, মাত্র 5000 টাকা।
আচ্ছা,
আর এরকম ফ্রেশ টিভি আছে, লাগলে নিতে পারবেন মাত্র 6500 টাকা। কয় টাকা ভাই?
6500, 6500।
মাত্র 6500 ফ্রেশ টিভি। আর এটা দাগের কারণে 1500 টাকা মাইনাস, মাত্র 5000 টাকা, ঠিক আছে।
ওকে,
আসেন লন, এটা হচ্ছে ভাইয়া স্যামসাং নামের 28 ইঞ্চি ফ্রেশ কোয়ালিটি এলইডি টিভি, ঠিক আছে। এটার প্রাইস ভাই মাত্র কয় টাকা জানেন?
কত?
অনলি আপনার ব্লগের জন্য 6000 টাকা, অনলি 6000 টাকা।
6000 টাকা,
এবার লন ভাইয়া 24 ইঞ্চি fresh quality LED TV, pedal stand সহকারে আছে, মাত্র প্রাইস ভাই 5000 টাকা, অনলি 5000 টাকা।
5000 টাকা,
5000, 6000, 5000, ফ্রেশ নিলে 6500, ঠিক আছে। আসেন স্যামসাং নামের কার বাঁকা টিভি, ঠিক আছে, 7500 টাকা মাত্র, 7500 টাকা।
7500।
আর যদি সোজা চায়না টিভি হইতো তাহলে 6500 টাকা হইতো, বুঝছেন? এটা কার্পের কারণে, ডিজাইনের কারণে 1000 বাড়তি, আর না হলে 1000 মাইনাস মাত্র 6500 টাকা। বিদেশি লাইট আনকমন, সোলার থেকে চার্জ হবে, সূর্য থেকে চার্জ হবে, গান বাজবে, টর্চ লাইট, চার্জ লাইট, ঠিক আছে।
আচ্ছা,
যদি রোদ্রে চার্জ দিই জানালার পাশে বাজান, সারাদিন বাজবে মাত্র 1200 টাকা। কথা বুঝছেন? এটা হলো নকশন থেকে একটা জিনিস, fan plus light, double battery, backup কমপক্ষে 3-4 ঘন্টা এরকম দেয়, কথা বুঝছেন? মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে,
তারপরে ভাইয়া আপনার জন্য স্পিকার 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি কর্ডলেস মাইক্রোফোন সহ, ঠিক আছে, মাত্র 3500 টাকা। 6 ইঞ্চি স্পিকার, টুইটার, এমপ্লিফায়ার সহ মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে।
1800 টাকা,
তারপরে স্পিকার আছে খাড়া স্পিকার, 8 ইঞ্চি, 8 ইঞ্চি, এমপ্লিফায়ার আছে, টুইটার আছে দুইটা, মাত্র 3500 টাকা ভাইয়া, 3500 টাকা অনলি।
3500 টাকা,
যার থেকে লাগে দ্রুত যোগাযোগ করেন। তারপরে 8 ইঞ্চি স্পিকার রিচার্জেবল, ব্যাকআপ দেয় সেরকম, আর মাইক্রোফোন আছে কট সহ, কট সহ মাইক্রোফোন আর কি, ঠিক আছে। এটার প্রাইস পড়বে অনলি ফর 2000 টাকা। এতক্ষণ আপনাদেরকে আমি ঘুরে ফিরে অনেক কিছু দেখাইছি, ঠিক আছে। অতিরিক্ত কিছু বললে বেয়াদবি করলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের থেকে মালামাল নেবেন না, শুধুমাত্র যোগাযোগ করতে শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ। আর তিনটা নাম্বার ভিডিওতে স্ক্রিনে দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনাদেরকে যথেষ্ট রেসপন্স দিব, ঠিক আছে। আর মালামাল কিনতে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন বলছি তো। আর মাল পাবেন যে এসে পরিবহনই বেস্ট, বা একটু বেশি হলে এসে পরিবহন বেস্ট, অন্য পরিবহন ভাঙাচোরা হয়, ক্ষয়ক্ষতি বেশি হয়, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে যারা দোকান আসতে চান অবশ্যই দোকান আসবেন, বাটির বিমগেটের দক্ষিণে শাহ আমানত পেট্রোল পাম্প, ঠিক আছে। আর দোকান খোলা থাকবে সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, বাদ বাকি টাইম আমাদের কাজ আছে, একটু অন্য কাজে যাই আর কি, ঠিক আছে। তো ধন্যবাদ, দোকান আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।